আপনি যদি নতুন ইউটিউব খুলে এইখান থেকে টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনার ধৈর্য রাখতে হবে। ধৈর্য রাখলে আপনি এই ইউটিউবে সফলতা হতে পারবেন এবং এই ইউটিউব থেকে ভালো একটি জায়গায় পৌঁছাতে পারবেন এবং ভালো ইনকামও করতে পারবেন। তো আপনার প্রথম যে কাজগুলো আছে সেই কাজগুলো অবশ্যই করতে হবে। আপনার ইউটিউবে একটি চ্যানেল খুলতে হবে। চ্যানেল থেকে আপনার টাকা কিন্তু অবশ্যই আনতে পারবেন। চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। নতুন ইউটিউবে এসে একটি দুইটি ভিডিও আপলোড দিয়ে কোনো ভিউ আসছে না এবং আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার আসছে না, এটা কিন্তু অবশ্যই আপনার ভুল ধারণা। আপনার চ্যানেলের যে ভিউ আসবে এটা কি দিয়ে আসবে? আপনার চ্যানেলে কোনো ভিডিও না থাকলে আপনার চ্যানেলের ভিউ কিভাবে আসবে? তো অবশ্যই আপনার যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো হলো আপনার তিন থেকে ছয় মাস আপনার ভালো এখানে কষ্ট করতে হবে এবং এইখান থেকে ভালো করে ভিডিও আপলোড দিতে হবে। নিয়ম মতে এই ইউটিউবে কিন্তু আপনার ভিডিও আপলোড দিতে হবে। যেগুলো নিয়ম দেখুন, প্রথম যে কাজগুলো আছে কাজগুলো কি কি? এক নম্বর কাজ হলো আপনার চ্যানেলে ভিডিও থাকতে হবে। দুই নম্বর কাজ হলো আপনার চ্যানেলের ভিডিও থাম্বনেল ট্যাগ ভালোভাবে লাগাইতে হবে। তিন নম্বর কাজ হলো আপনার চ্যানেল ভালো করে ভেরিফাই করতে হবে। যেগুলো ছোট ছোট কাজগুলো আছে, যে ক্ষুদ্র কাজগুলো আছে অবশ্যই আপনার করতে হবে। তো আপনার যে ভিডিও ছাড়ার নিয়মগুলো আছে, নিয়ম নিয়মগুলো আপনার ফলো করতে হবে। কি কি নিয়ম অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনার মনে প্রশ্ন আসতেই পারে ভিডিও আপলোড দেওয়ার সঠিক নিয়মগুলো কি? এটা কোনো নিয়ম নেই যে আপনি এখন ছাড়তে পারবেন এবং এখন ছাড়তে পারবেন না, এই ধরনের কোনো নিয়ম নেই। আপনার এক নম্বর কথা হলো আপনার ভিডিও ভালো করে এডিটিং করে ভালোভাবে ভিডিও একটি আপলোড দিতে হবে। ভিডিও আপলোড দেওয়ার যে নিয়মগুলো, যে প্রসেসগুলো রয়েছে অবশ্যই আপনারা এটাও ফলো করবেন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি একটি ভিডিও দশ থেকে সন্ধ্যার পাঁচটা অবধি ভিডিও ছাড়তে থাকেন, অবশ্যই আপনার চ্যানেল একদিন না একদিন গ্রো করবে। তো আপনি সকাল দশটায় একটি ভিডিও আপলোড দিলেন, নেক্সট দিন আপনি কিন্তু দশটা থেকে সাড়ে দশটার ভিতরেই আপনার কিন্তু আরও একটি ভিডিও আপলোড দিতে হবে। এবং এইভাবে যদি এই প্রসেসে আপনি যদি ভিডিওগুলো আপলোড করতে থাকেন, অবশ্যই একটি দিন আসবে আপনার চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে একটা না একটা গ্রো করবেই।
তো দ্বিতীয় কাজগুলো হলো, যে ভিডিও আপনি আপলোড দিয়ে দিলেন, এই আপলোড ভিডিওর যে থাম্বনেলগুলো থাকে, থাম্বনেল আপনার অনেক বড় একটি বিষয়। ইউটিউবে অনেক ধরনেরই ভিডিও আছে, সেখানে আপনারা দেখতে পারবেন যে থাম্বনেল কিভাবে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। তো থাম্বনেল দেখলেই কিন্তু আপনার ক্লিক করতে মন চায়। তো আপনার থাম্বনেল দিলে অনেকেই এই থাম্বনেল দেখে আপনার ভিডিও কিন্তু ক্লিক করবে। তো দুই নম্বর প্রসেস গেল। আপনাদের তিন নম্বর যে প্রসেসটি রয়েছে, ভিডিও আপলোড দেওয়ার পর আপনার ট্যাগগুলো দিতে পারেন যে এই এই আপনি যে ধরনের ভিডিও আপলোড দিবেন সেই ধরনের ভিডিও যাতে সার্চে আপনার ভিডিওটি প্রথম হোম পেজে চলে আসে এবং সার্চ করলেই জানি আপনার ভিডিওটি সামনে চলে আসে, সেই সেই ধরনের আপনার কিন্তু ট্যাগ দিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখে নিলেন যে একটি ইউটিউব চ্যানেল খুলে কিভাবে ভিডিও আপলোড দিতে হয়, কিভাবে আপনার ভিডিও থাম্বনেল লাগাইতে হয়। অবশ্যই আপনাদেরকে প্রসেসগুলো সুন্দর করে বললাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের বাংলা টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানে আল্লাহ হাফিজ।